আমি তো কিছুই বুঝতে পারছি না এসবের মানে কি। ও ভাই, ও ভাই, তুমি ঠিক ঠিক বলছো? এই মেয়েটি মানে আমাদের শুভ তোমাদেরকে এরকম অবস্থা করেছে?
আমাদের জিজ্ঞেস করছেন কেন? পাশে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন।
এই শুভ, তুই চুপ করে আছিস কেন?
চুপ করে আছে মানে simple, they are telling the truth.
Telling the truth মানে মানে তুমি কি বলতে চাইছো? ক্রাইমটা শুভ করেছে, তাই তো?
এতে আবার বলা বলির কি আছে ঋদ্ধি? পুলিশ এসেছে, এনারা এসেছেন, সবাই শুভর এগেনস্টে কমপ্লেন করছে। নিশ্চয়ই শুভ কিছু না কিছু তো করেছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানছি শুভ কিছু করেনি, তাহলে শুভ চুপ করে আছে কেন? বলে দেখ যে ও ইনোসেন্ট। মুখটা তো এমন করে আছে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
শুভ, কি হয়েছে এটা? তোমার এগেনস্টে পুলিশে কমপ্লেন হয়েছে? কি বলছো ওরা? তুমি মারপিট করেছো শুভ? শুভ, তোমাকে কতবার আর বোঝাতে হবে কি এই অবস্থায় তুমি বেরিয়েও না, আননেসেসারি রিস্ক নিও না। এটা কি বলছে কি ওরা? হ্যাঁ, এটা সত্যি শুভ, এটা সত্যি?
আচ্ছা কি বলছিস বলতো তোরা? দেখছিস এরকম একটা সিচুয়েশন, পুলিশ এসছে ওকে অ্যারেস্ট করতে, এখন কি এই কথাগুলো বলার সময়?
না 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 শুভ, আমি কিছুতেই মানতে পারছি না। তুই শেষ পর্যন্ত এই কাজটা করলি, রাস্তায় ওদের সাথে মারপিট করলি।
আর করলি করলি বাড়িতে এসে তো জানাবি ইনসিডেন্টটা।
না না, জানাবে কেন? কারণ সব কিছুতে বাড়াবাড়ি করা শুভর একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
হয়ে গেছে সবার কথা বলা, এবার আমি কিছু বলি?
আর কিছু আছে বলার শুভ?
হ্যাঁ, সব ওরা সত্যি বলছে। আমি ওই ওদের দুজনকে আমি মেরেছি, রাস্তায় আমি মেরেছি, ওরা ঠিক বলছে, আমার নামে একদম ঠিক অভিযোগই করেছে।
হে ভগবান, এই মেয়ে কি বলে, তো পুরো টাই টাই ডিশ ডিশ। এবার পুলিশ আর আমাদেরকে নিয়ে তো টানাটানি শুরু হয়ে যাবে।
মানে মাই গশ, গেল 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 গেল, সব গেল সব গেল। একটা একটা একটু মান সম্মান নিয়ে এখানে এসেছিলাম, সেটাও গেল, সব গেল। ভগবান, মাই গশ, কি হবে এখন আমাদের?
আহ মম, একটু চুপ করো না, আগে ওনাদের কথাগুলো শুনতে দাও, তারপর তুমি বলো। আপনি কি বলছিলেন বলুন।
এখন বলা বলির টাইম নেই, এখন অ্যাকশন নেওয়ার সময়। স্যার অ্যাকশনটা তাড়াতাড়ি নিন।
হ্যাঁ স্যার, রাস্তায় দাঁড়িয়ে হিরোইনের মতো খুব মার মেরেছে স্যার। ওকে ধরে নিয়ে লকআপের একটু হাওয়া খাওয়ান স্যার, তাড়াতাড়ি অ্যারেস্ট করুন।
হ্যাঁ স্যার।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।